প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বহাল ৩২,০০০ শিক্ষকের চাকরি। মাথা থেকে বড় বোঝা নামায় স্বস্তি শিক্ষকদের। আবির খেলা, মিষ্টিমুখ, খুশিতে ডগমগ। খুশি উত্তর দিনাজপুরের প্রাথমিক শিক্ষকরাও। তবে জানাচ্ছেন, রায় চ্যালেঞ্জ করে ভবিষ্যতে সুপ্রিম কোর্টে গেলে লড়াইয়ের জন্য প্রস্তুত।
বহু প্রতীক্ষার পর আমরা প্রচন্ড টেনশনে ছিলাম, সবাই আমরা 32,000 টেনশনে ছিলাম যে রায় এসছে, আমাদের পক্ষে এসছে, আমরা খুবই খুশি। আর আগামী দিনের জন্য যদি আরো মানে আবার যে কেস যদি আমাদের বিপক্ষে আবার সুপ্রিম কোর্টে যায়, আমরা তার জন্য প্রস্তুত হয়ে আছি।
আদালতের রায়কে স্বাগত জানাচ্ছে কংগ্রেস। প্রদেশ কংগ্রেসের প্রাথমিক শিক্ষক সমিতির উত্তর দিনাজপুর জেলার সাধারণ সম্পাদক অজয় রায় চৌধুরীর মন্তব্য, চাল থেকে কাঁকড় আলাদা করার দায়িত্ব আদালতের, সেটাই করতে পারল না। অবৈধ উপায়ে চাকরি প্রাপকরা থেকেই গেল।
আমরা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি সবসময় শিক্ষকদের পাশে থেকেছে এবং এই 32,000-এর যে কেস চলছিল সেক্ষেত্রেও আমাদের দাবি ছিল যারা সঠিক, যারা সৎভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি যেন কোনোভাবেই না যায়।
আদালতের রায়কে স্বাগত জানিয়েছে বামেরাও। বামেদের প্রাথমিক শিক্ষক সমিতির উত্তর দিনাজপুর জেলা সভাপতি নির্মল বসুর মন্তব্য, অনেক যোগ্য চাকরি প্রার্থী এখনও রাস্তায় বসে, তাদের কথাও ভাবা উচিত ছিল আদালতের।
আপত্তি নেই, কিন্তু আমাদের আরেকটা জায়গা ভাবা উচিত ছিল কোর্টকে, যে অনেক যোগ্য চাকরি প্রার্থী যারা রাস্তায় বসে আছে বেশ কয়েক বছর যাবত, তাদের কথাটাও কোর্টকে ভাবা উচিত ছিল। সেখানেও কিন্তু অনেক পিএইচডি করা ছেলে মেয়েরা শিক্ষিত আছে, তাদেরা কিন্তু সুবিচারটা পেল না।
এদিকে আদালতের নির্দেশে প্রাথমিকে ৩২,০০০ চাকরি বহালে বিরোধীদের নিশানা করেছে ঘাসফুল শিবির। তৃণমূলের প্রাথমিক শিক্ষক সংগঠন West Bengal Trinamool primary teachers অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুর জেলার সভাপতি অঞ্জন ঘোষের মন্তব্য, একটা অশুভ শক্তির পতন হলো।
একটা অশুভ শক্তির পতন হলো। আমরা জানতাম যে সত্যি কোনোদিন মিথ্যে হয় না। এই 32,000 শিক্ষকের পাশে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি সবসময় ছিল, আছে, থাকবে।
কলকাতা হাইকোর্টের রায় প্রাথমিক শিক্ষকদের স্বস্তি, ভবিষ্যতে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয় কিনা সেটাই দেখার। নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.